এই মেয়ে, পালাচ্ছ কেন? এই মেয়ে, এই থামো বলছি। দেখি কতটা কাটলো। আরে আজব মেয়ে তো, কপালটা কেটে গেছে আর তুমি এভাবে পালিয়ে যাচ্ছ।
কিচ্ছু হয়নি আমার, আমি বাসায় গিয়ে দেখে নিব।
মহা ঝামেলায় পড়লাম তো সবুজ। আমরা ক্রিকেট খেলতে গিয়ে ওর গালে বল মারলাম, কোথায় আমরা ওকে দেখে পালাবো তা না, ও নিজেই আমাদের দেখে পালালো কেন?
আমিও বুঝতে পারছি না রে দোস্ত। ও তো এমনিতেও ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে এই যে এমন পাগলামিগুলো করে, আমার মন চায় ওকে একটা লাথি মারি। নেহাত তোর বড় চাচা পুলিশ বলে, নইলে লাথি মেরে ওর চেহারা বদলে ফেলতাম।
ওরকম বলিস না শালা, মেয়েটা এমনিতে যথেষ্ট মিষ্টি।
মিষ্টি তো আমিও জানি, বাড়িতে তো মুখের বুলি বন্ধ হয় না, আর ভুলবশত তুই সামনে পড়লে তার মুখ থেকে কথা বের হয় না।
মনে হয় মৌ আমাকে ভয় পায়।
হতে পারে তোকেও ভালোবাসে, তাই তোর সামনে নার্ভাস হয়ে যায়।
ধুর শালা, ও ক্লাস সেভেনে পড়ে, ও ভালোবাসার কি বুঝে? বলদ শালা। বলটা নিয়ে চল, সবাই অপেক্ষা করছে। এই কথা বলে সবুজের মাথায় একটা গাটরা মেরে তানভীর বলটা নিয়ে খেলতে চলে গেল। এদিকে মৌ দৌড়ে পালিয়েছে বাসায়। কপালে বল লেগে কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ছে, তবুও মৌয়ের মুখে হাসি। মৌয়ের মা দোতলা থেকে মৌকে রক্তমাখা মাথায় বাড়িতে ঢুকতে দেখে তাড়াতাড়ি নিচে গেল। মৌয়ের মা মৌকে বলল,
এই মৌ, কি হয়েছে এটা? আল্লাহ, এত রক্ত! ও মৌয়ের বাবা, তাড়াতাড়ি এসো এখানে, দেখো মৌয়ের মা থেকে রক্ত পড়ছে।
মা, কিচ্ছু হয়নি আমার, ছাড়ো তুমি। আমি গিয়ে একটু দাঁত মাজার পেস্ট লাগিয়ে নিব, তাতেই ঠিক হয়ে যাবে।
একটা চড় মারবো বলে দিলাম। কোথায় গেছিলি তুই? হ্যাঁ, এভাবে কপালটা কেটে এলি কোথা থেকে তুই?
ওই তো পাড়ার মাঠে ক্রিকেট খেলা দেখতে গেছিলাম, ওখানেই বল লেগে কেটে গেছে।
তুই না প্রাইভেটে যাবি বললে বের হলি? পাড়ার মাঠে গেছিলি কোন দুঃখে? হ্যাঁ, দাঁড়া, ব্যথাটা ভালো হতে দে, তারপর বুঝাবো তোকে।
আহ মা, ব্যথা লাগছে তো, আস্তে ধরো না।
কি গো, তাড়াতাড়ি বের হও, মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
তারপর মৌকে নিয়ে মৌয়ের বাবা মা ডাক্তারের কাছে গেল। গিয়ে আগে ওর মাথায় ব্যান্ডেজ করালো। ওরা ভেবেছিল মাথায় সেলাই করতে হবে, কিন্তু সৌভাগ্যবশত সেলাই লাগেনি। এত কিছুর পরও মৌয়ের মুখে হাসি, কারণ এই প্রথম সে তানভীরের কাছ থেকে কিছু পেল, হোক না সেটা অসহনীয় ব্যথা, মৌ তাতেও খুশি। মৌয়ের মাথায় যখন বলটা লাগলো তখন ও চেয়েছিল সে বলটা নিয়ে আসতে, কিন্তু তার পছন্দের মানুষটিকে তার দিকে আসতে দেখে সে নার্ভাস হয়ে উল্টো দিকে দৌড়ে পালিয়ে এলো। বাসায় যাওয়ার দেখে সবুজ বাসায় এসেছে। মৌয়ের মা সবুজকে বলল,
এই সবুজ, মৌয়ের মাথায় বলটা কোন গাধায় মেরেছে রে? কি বিচ্ছিরিভাবে কেটে গেছে কপালটা, কত রক্ত গেল জানিস?
তোমার বলদ মেয়ে এখানে গেল কেন শুধু শুধু? এই বিকেলবেলাতে ওর খেলা দেখতে যেতে হবে কেন?
তুই একটু দেখে রাখতে পারিস না? কে মেরেছে বল আমাকে।
আমি কিভাবে জানবো কে মেরেছে? আমি জানি না। আমি রুমে গেলাম, পড়তে বসবো।
মা, মুখটা একটু বন্ধ করো না এবার, আমাকে একটু আমার রুমে দিয়ে এসো, গাটা কেমন জ্বর জ্বর লাগছে।
মৌয়ের কথা শুনে ওর মা ওকে রুমে নিয়ে গেল। মৌদের বাড়িটা বেশ পুরনো, দোতলা একটা বাড়ি। মৌ পড়াশোনাতে খুব ভালো নয়, এভারেজ স্টুডেন্ট। ওদিকে তানভীর সবসময় ক্লাসের ফার্স্ট বয়, সবসময় সবার থেকে সব কিছুতে এগিয়ে থাকে, দেখতেও মাশাল্লাহ। মৌ ক্লাস সিক্সে ভর্তি হওয়ার সময় প্রথম দেখেছিল তানভীরকে। তানভীর তখন ক্লাস টেনে ভর্তি হচ্ছিল। এবার তানভীর স্কুলের গুন্ডি পেরোলো, আর এদিকে মৌ তানভীরকে দেখার জন্য প্রতি বৃহস্পতিবার বিকেলে প্রাইভেট মিস দিয়ে পাড়ার মাঠে তানভীরকে দেখতে যায়। জ্বরের তীব্রতা বেড়ে গেল। সে জ্বর ঠিক হতে হতে প্রায় চার দিন লেগে গেল। চার দিন পর রাস্তায় মৌয়ের সাথে তানভীরের দেখা হলো। তানভীরকে দেখে মৌ চলে যেতে চাইলে তানভীর মৌকে ডেকে বলল, এই মৌ, দাঁড়াও।
জি বলুন তানভীর ভাই।
আসলে আমি সরি মৌ, আমি সেদিন ইচ্ছে করে বলটা তোমার গায়ে মারিনি।
It's okay Tanvir ভাই, কেউ ইচ্ছে করে ব্যথা দেয় না।
সে না হয় ঠিক আছে, কিন্তু তুমি সেদিন দৌড়ে পালিয়েছিলে কেন?
না, আসলে ব্যথা পেয়েছিলাম তো, তাই বাসায় যাচ্ছিলাম আর কি।
তাই বলে ওভাবে কেউ পালায়? আমি না হয় ডাক্তারের কাছে নিয়ে যেতাম তোমাকে।
বাদ দিন সে কথা।
শুনলাম এই ব্যথায় নাকি তোমার জ্বর উঠেছিল।
ওই আর কি, একটু জ্বর উঠেছিল, এখন ঠিক হয়ে গেছি।
সে যাই হোক, এরপর থেকে আমাকে দেখলে আর এভাবে পালাবে না, ঠিক আছে?
ঠিক আছে তানভীর ভাই, আমি ক্লাসে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যাও। এই কথা বলে তানভীর চলে গেল নিজের কাজে। আর মৌ পেছন থেকে বারবার তানভীরকে দেখতে লাগলো। তানভীরের সাথে কথা বলতে পেরে আজকে মৌয়ের মনে লাড্ডু ফুটছে। মৌ কখনো ভাবতেই পারেনি যে তানভীর তার সাথে যেচে এসে কথা বলবে, তাও আবার এত সুন্দর করে সরি বলবে, এটা তো কখনো এক্সপেক্টই করেনি। এরপর থেকে মৌ তানভীরের সাথে কথা বলার জন্য প্রায়ই তানভীরের সামনে দিয়ে ঘুরঘুর করত। একদিন সবুজ আর তানভীর দুজনেই একটা টঙ্গের দোকান থেকে সিগারেট কিনে খাচ্ছিল। মৌ প্রথমে তানভীরকে দেখেনি। সে সবুজকে সিগারেট খেতে দেখে তাড়াতাড়ি সবুজের কাছে যায় আর সবুজকে বলে,
ভাইয়া তুই সিগারেট খাস? দাঁড়া আজকেই বাড়িতে গিয়ে বলছি।
ইস রে, কার কাছে ধরা পড়লাম আমি? ধরাই যখন পড়বো আমি কাকিমার কাছে পড়তাম। আল্লাহ, আমাকে তোর কাছে কেন ধরা খাওয়াইলো?
<laughs> কেন ভাইয়া জানিস না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
হ্যাঁ, আজকে সেটারই হাতে নাতে প্রমাণ পেলাম। প্লিজ মৌ, বোন আমার বাড়িতে গিয়ে কাউকে কিছু বলিস না।
সে না হয় বললাম না, কিন্তু তার বদলে আমি কি পাবো?
আমি জানি তুই তানভীরকে মনে মনে পছন্দ করিস। তুই যদি আমার সিক্রেটটা সিক্রেট রাখিস তাহলে আমি তানভীরের সাথে তোর কথা বলার সুযোগ করে দেব।
সরজা, কে বলেছে তোকে আমি তানভীর ভাইকে পছন্দ করি?
জানি জানি, আর শুধু তুই না, তানভীরও এখন তোকে মনে মনে পছন্দ করতে শুরু করেছে।
কি বলছিস তুই? সত্যি তানভীর ভাই আমাকে পছন্দ করে?
আমাকে নিয়ে কি কথা হচ্ছে এখানে? আর মৌ, তুমি এখন এই সময় এখানে কেন?
না মানে বন্ধুদের সাথে একটু ঘুরতে এসেছিলাম আর কি।
সবুজ, তোর বোন মাত্র ক্লাস সেভেনে পড়ে আর এখনই এসব ঘোরাঘুরি শিখে ফেলেছে। কিছু বলিস না কেন একে?
কেন, আমাকে কিছু বলার মতো এখানে কি হয়েছে?
এই যে তুমি ক্লাস ফাঁকি দিয়ে এখানে ঘুরতে এসেছো, এটা কি খারাপ নয়?
আপনি যে আমার চেয়ে বয়সে পাঁচ বছরের বড় হয়েও এই টঙের দোকানে আমার ভাইয়ের সাথে বসে সিগারেট খাচ্ছেন, এটা কি খারাপ নয়?
হ্যাঁ, অবশ্যই খারাপ, তবে আমি এটাতে অভ্যস্ত। অভ্যাস ছাড়তে মানুষের একটু সময় লাগে।
আর আমি বন্ধুদের সাথে ঘোরাঘুরি করতে, আড্ডা দিতে একটু অভ্যস্ত। আমারও অভ্যেস থাকতে একটু সময় লাগবে।
বেশ পাকা পাকা কথা শিখেছ তাই না? সবুজ, ওকে কি আমি কিছু বলবো নাকি তুই বলবি?
আমি জানি না ভাই, তোর কিছু বলতে ইচ্ছে হলে বলতে পারিস, সেটা তোদের নিজেদের ব্যাপার।
নিজেদের ব্যাপার মানে? মৌয়ের সামনে এসে মজা করিস না, ও আবার এটাকে সিরিয়াসভাবে নেবে, তখন পড়বো আর এক বিপদে।
এই যে হ্যালো, এক্সকিউজ মি, আমাকে বাচ্চা ভাববেন না বুঝলেন? আমি গেলাম সবুজ ভাই।
এই কথা বলে মৌ পূজা তার বান্ধবীদের সাথে বাইরের দিকে চলে গেল। এদিকে তানভীর তো মৌয়ের অ্যাটিটিউড দেখে অবাক হয়ে গেছে। এইটুকু মেয়ে কিনা এত পাকা পাকা কথা বলে। তানভীর সবুজকে বলল, কিরে ভাই, তোর বোন তো দেখছি পুরো ধানি লঙ্কা। এইটুকু বয়সে এত পাকা পাকা কথা, আর একটু বড় হলে না জানি কি করবে।
ও আমাকে স্পষ্টভাবে বলেছে ও নাকি তোকে পছন্দ করে, আর তুই বলিস যে ও এসবের কিছু বুঝবে না।
কি সাংঘাতিক কথা রে, ও আমার চেয়ে কম হলেও পাঁচ বছরের ছোট।
বাদ দে, আগে সিগারেটটা শেষ করি।
এই কথা বলে সবুজ আর তানভীর দুজনে সিগারেট আনতে লাগলো। ওদিকে মৌ তানভীরের ওপর একটু অধিকার দেখাতে পেরে মনে মনে খুশিতে গুলুগুলু হয়ে যাচ্ছে। বাড়িতে গিয়ে বারবার আয়নায় নিজেকে দেখছে আর লজ্জায় লাল হয়ে যাচ্ছে। মৌ মনে মনে বলল,
আমি আর একটু বড় হয়ে নি, তারপর দেখবে মশাই।
এসব ভেবে মৌ খুশি হচ্ছে। ওদিকে আজকে প্রথমবারের মতো তানভীরও মৌয়ের প্রতি কিছু একটা ফিল করছে। মেয়েটা যে ওকে পছন্দ করে এটা আজকে তানভীরও বুঝতে পারছে। এভাবে কেটে গেল বেশ কয়েকদিন। একদিন তানভীরের সাথে মৌয়ের দেখা হলো। তানভীর বাইকে বসেছিল আর মৌ একা একা বাসায় যাচ্ছিল। মৌকে দেখে তানভীর বলল, একা একা বাসায় যাচ্ছ যে, তোমার বান্ধবীগুলো কোথায়?
আজকে ওরা প্রাইভেটে যায়নি তো, তাই একা একা যাচ্ছি। আপনি কি আমায় একটু বাড়ি পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ?
তোমাদের বাড়ি তো কাছেই, তুমি একা যেতে পারবে না?
যেতে পারলে কি আর আপনাকে বলতাম?
আল্লাহ, পাড়ার মাঠে তো ঠিকই যেতে পারো, আর একা একা বাসায় যেতে পারো না, তাই না? আচ্ছা ঠিক আছে, চলো আমি নিয়ে যাচ্ছি।
পছন্দের মানুষের বাইকে উঠতে পারার সুযোগ কি আর সবসময় আসে?
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিড়বিড় করছো, তাড়াতাড়ি ওঠো। মৌ তানভীরের কথা শুনে তাড়াতাড়ি বাইকে উঠল। অল্প কিছুক্ষণের রাস্তা, তবুও মৌয়ের কাছে যেন এই সময়টুকুকেই সবচেয়ে ভালো সময় মনে হচ্ছে। মৌ তানভীরের কাঁধে হাত রাখতে তানভীরের বুকটাও ধরফর করছে। একটু পরে তানভীর বলে উঠল, চলে এসেছি, নামো।
এত তাড়াতাড়ি চলে আসলাম, ধন্যবাদ তানভীর ভাই।
মৌয়ের কথার কোনো জবাব না দিয়ে তানভীর দ্রুত সেখান থেকে চলে গেল। এতদিন তানভীর মুখে আর মৌকে পিচ্চি বাচ্চা ভাবত, আর আজকে সেই মৌয়ের ছোঁয়ায় তানভীরের গায়ের প্রতিটা লোমকূপ পর্যন্ত শিহরিত হয়ে উঠল। তানভীর মনে মনে বলল, এসব কি হচ্ছে আমার সাথে? এই বাচ্চা মেয়েটার প্রেমে পড়ে যাচ্ছি নাকি আমি? না না, এসব ভাবা যাবে না। এখন থেকে আমি মৌয়ের থেকে দূরত্ব বজায় রেখে চলব। যাই হয়ে যাক না কেন, এই বাচ্চা মেয়ের প্রেমে পড়া যাবে না। এরপর থেকে তানভীর মৌকে যেখানেই দেখে সেখান থেকে চলে যায়। মৌ তানভীরের এরকম ব্যবহারের কারণ বুঝতে পারছে না। আগে মৌকে দেখলে তানভীর টুকটাক কথা বলতো, কিন্তু এখন মৌকে দেখলেই নেহাত উঠে চলে যাচ্ছে। এর কারণটা মৌ সত্যিই বুঝতে পারছে না। আস্তে আস্তে কেটে গেল দুই মাস। মৌয়ের ফাইনাল পরীক্ষা চলে আসলো। পরীক্ষার মধ্যে একটা দিনও মৌ তানভীরের চেহারা দেখতে পেল না। পরীক্ষা শেষে একদিন মৌ সবুজকে বলল,
ভাইয়া শোন, তোর সাথে আমার কিছু কথা বলার আছে।
হ্যাঁ বল, কি বলবি?
আচ্ছা, তানভীর ভাই আমার সাথে কথা বলছে না কেন? আর গত এক মাস যাবৎ তাকে আমি কোথাও দেখতে পাচ্ছি না, সে কি পাড়াতে নেই?
না, ও ঢাকা চলে গেছে পড়াশোনার জন্য।
কবে গেল উনি? আর তুই তো আমাকে একদিনও বললি না যে উনি চলে গেছেন।
তানভীর যাওয়ার সময় মানা করে গেছিল তোকে বলতে, বলেছিল তোর পরীক্ষা শেষে হওয়ার পরেই যেন আমি তোকে কথা বলি।
উনি যাওয়ার সময় আমার কথা বলেছেন? মানে উনি আমার কথা ভাবেন, তাই তো?
খালি বলেইনি, বরং তোকে দেওয়ার জন্য আমার কাছে একটা চিঠি রেখে গেছে। এই নে সেই চিঠি।
চিঠিটা পেয়ে মৌ তাড়াতাড়ি সবুজের হাত থেকে চিঠিটা নিয়ে চলে গেল নিজের রুমে। চিঠিটাতে খুব গুছিয়ে নিজের মনের কথা লিখেছে তানভীর। কিভাবে মাত্র ক্লাস সিক্সে পড়া একটা কিশোরীকে দেখে তানভীরের হৃদস্পন্দন থেমে গিয়েছিল সেই কথা লিখেছে এই চিঠিতে। মৌ চিঠিটা পড়তে শুরু করলো। চিঠিতে লেখা, কেমন আছো মৌ পাখি? আমি জানি তুমি এখন হন্যে হয়ে আমার খোঁজ করছ, কিন্তু আমি যে তোমার আশেপাশে নেই, কারণ সেদিন বাইকে বসে তোমার সেই অল্প ছোঁয়া আমাকে পাগল করে দিচ্ছিল। আমি যদি তোমার আশেপাশে থাকি তাহলে বারবার তোমার ছোঁয়া পেতে ইচ্ছে করবে, আর তুমি এখনও এই ছোঁয়া অনুভব করার মতো পরিণত হওনি। তুমি যেদিন প্রথম ক্লাস সিক্সে ভর্তি হওয়ার জন্য স্কুলে এসেছিলে, সেদিনই প্রথম তোমাকে দেখে আমার হৃদস্পন্দন থেমে গিয়েছিল। হয়তো তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। এরপর থেকে আমি বারবার চেষ্টা করেছি তোমার থেকে দূরে থাকার, কিন্তু থাকতে আর পারলাম কই। তুমি যে বারবার আমার কাছে চলে আসছিলে, আর আমি শুধুই বারবার তোমার প্রেমে পড়ে যাচ্ছিলাম। কিন্তু তোমার সাথে প্রেম করার মতো পরিণত তুমি এখনও হওনি, তাই তোমাকে পরিণত হওয়ার জন্য সময় দিলাম, আর আমিও আমাকে তোমার যোগ্য করে গড়ে তোলার জন্য সময় নিলাম। আজ থেকে পুরো তিন বছর পর তোমার সাথে আবার দেখা হবে, তখন তুমি একটু একটু পরিণত হবে। সেদিন আমি আবার আসব তোমার থেকে আরও একটু ছোঁয়া নিতে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমিও যে তোমাকে ভালোবাসি সে কথা হয়তো তুমি জানতে না, আজকে জানিয়ে দিলাম। আমি তোমাকে ভালোবাসি মৌপাখি, আমার জন্য অপেক্ষা করো। চিঠিটা পড়ে খুশিতে চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ে গেল মৌয়ের। একটা ছেলে তাকে এতটা ভালো কিভাবে বাসল সেটাই ভাবছে। ওদিকে তানভীর বারবার মৌয়ের কথা ভাবছে।
দুজনেই যে এখন পরিণত হয়নি সেটা তানভীর বেশ ভালোভাবেই বুঝতে পেরেছে, আর তাই এখনই নিজেদের জীবনে প্রেম বিষয়ক কোনো চ্যাপ্টার রাখতে চাইছে না। দেখতে দেখতে কেটে গেল তিনটা বছর। সেই ছোট্ট মৌ পাখি এখন যথেষ্ট বড় হয়ে গেছে। একদিন সন্ধ্যায় বসে মৌ পড়াশোনা করছিল। এমন সময় সবুজ এসে মৌকে বলল,
মৌ, তাড়াতাড়ি একটু বাড়ির পেছনের দিকে আয় তো, জলদি আয়।
কেন ভাইয়া? আমার অনেক পড়া আছে, জানোই তো কিছুদিন পর আমার পরীক্ষা।
বেশি জ্ঞান ছাড়িস না বোন, তাড়াতাড়ি আসতে বলেছি, আয়।
মৌ আর কথা না বাড়িয়ে সবুজের সাথে ওদের বাড়ির পেছনের দিকে গেল, কিন্তু মৌ সেখানে গিয়ে কাউকে দেখতে পেল না। তাই মৌ সবুজকে ডাকার জন্য পেছনে ঘুরে যেতেই কেউ ওকে শক্ত করে জড়িয়ে ধরল। কোনোদিন তাকে জড়িয়ে না ধরেও মৌ খুব সহজেই বুঝে গেল যে এটা তানভীর। অবশেষে তানভীর এসেছে। পরম যত্নের সাথে মৌকে আগলে নিয়েছে নিজের বুকে। মৌ শুধু থ মেরে দাঁড়িয়ে আছে, হাত দিয়ে তানভীরকে জাপটে ধরছে না। তানভীর কিছুটা অবাক হয়ে জানতে চাইল, আমার ছোঁয়া কি চিনতে পারোনি মৌ পাখি?
চিনতে এক সেকেন্ড সময়ও লাগেনি।
আমার ফিরে আসাতে কি খুশি হওনি?
এই মুহূর্তে আমার চেয়ে বেশি দুনিয়াতে আর কেউ নেই।
তাহলে এই খুশিটাকে দ্বিগুণ করার জন্য আমাকে শক্ত করে জড়িয়ে ধরছ না কেন?
আপনার যেই স্পর্শের অপেক্ষা আমি করছিলাম সেই অপেক্ষার অবসান ঘটেছে বলে মনে হচ্ছে। এই খুশিতে আমি স্তব্ধ হয়ে গেছি।
এত আবেগ, এত অনুভূতি এসে গেছে তোমার মধ্যে।
হয়তো আপনার চলে যাওয়ার কারণে আমার অনুভূতিগুলো শক্ত হয়েছে।
তোমাকে একটা সুখবর দিতে এসেছি।
আর দেরি করবেন না প্লিজ।
তোমার এসএসসি পরীক্ষাটা শেষ হলেই তোমাকে আমার করে আমার বাসায় নিয়ে যাব।
আমি কি এখন একবার আপনাকে জড়িয়ে ধরতে পারি?
অবশ্যই। এই স্পর্শটা পেতেই যে আমি এত দূর ছুটে এলাম। মৌ আর দেরি না করে দুম করে তানভীরকে জড়িয়ে ধরল। এবার আর মৌয়ের চোখ বাধা মানল না। তানভীরকে জড়িয়ে ধরে খুব করে কান্না করল মৌ। এতদিন যে কান্না নিজের মধ্যে আটকে রেখেছিল সেই কান্না এখন বেরিয়ে এলো। তানভীর খুব শান্তভাবে তার মৌ পাখিকে সামলাচ্ছে। মৌ কাঁদতে কাঁদতে বলল,
যাওয়ার সময় একটা বার আমার সাথে দেখা করে যেতেন বা আপনার সাথে যোগাযোগ করার কোনো একটা উপায় বলে দিয়ে যেতে পারতেন।
তোমাকে যদি আমার সাথে যোগাযোগ করার উপায় করে দিয়ে যেতাম তাহলে আজকে তুমি এত ভালো রেজাল্ট করতে পারতে না মৌ পাখি। আর তোমাকে পাওয়াও আমার পক্ষে এত সহজ হতো না।
তাই আমাকে একবার বলে গেলেন না? আমি কত কষ্ট পেয়েছিলাম জানেন? তিনটে মাস আপনার কোনো খোঁজ পাইনি আমি।
তিন মাস পর আমার চিঠিটা পেয়ে তুমি কতটা খুশি হয়েছিলে সেটাও জানি মৌ পাখি।
আর কখনো আমাকে না বলে আমার থেকে দূরে যাবেন না প্লিজ।
আর যাব না, এবার শুধু তোমাকে আমার করার পালা। এর মধ্যেই সবুজ পাশ থেকে বলে উঠল,
তানভীর, তাড়াতাড়ি পাঁচিল টপকে চলে যায় এখান থেকে, বড় চাচা চলে এসেছে।
মৌ, এবার যে আমাকে যেতে হবে।
আমার পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু আমাকে নিয়ে যেতে হবে, মনে থাকবে তো?
অবশ্যই মনে থাকবে মৌ পাখি। এবার আমি যাই।
হুম, যান। আচ্ছা একটু দাঁড়ান তো।
হুম, বলো। তানভীরকে থামিয়ে দিয়ে তানভীরের কপালে আলতো করে নিজের ঠোঁট দুটো ছুঁয়ে দিল মৌ। তানভীর মৌকে বিদায় দিয়ে পাঁচিল টপকে চলে গেল বাসায়, আর মৌ তাড়াতাড়ি বাসার ভেতর ঢুকে গেল। তারপর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে গেল মৌয়ের পরীক্ষা। পরীক্ষার মধ্যে তানভীর মৌয়ের সাথে দেখা করেনি, এতে মৌয়ের জন্য ভালোই হয়েছে। পরীক্ষাগুলো ভালোই দিয়েছে সে। এরপর এলো সে কাঙ্ক্ষিত দিন, যেদিন তানভীর তার বাসার সবাইকে নিয়ে মৌদের বাসায় এলো তার মৌপাখিকে নিয়ে যাওয়ার পাকা ব্যবস্থা করতে। মৌয়ের বাসায় কেউ এর বিরোধিতা করেনি। সবুজ ওদের বিয়েটা হওয়াতে অনেক হেল্প করেছে। দিন গড়িয়ে যায় আর তানভীর ও মৌয়ের বিয়ের দিন এগিয়ে আসে। বিয়ের দিন রাতে মৌ যখন বধূ সেজে তানভীরকে সালাম করতে গিয়েছিল, তখন তানভীর কোনো কথা না বলে শুধু মৌকে জড়িয়ে ধরে রেখেছিল। মৌ বলল,
আমাকে জড়িয়ে ধরার মাঝে কি আপনার এতই শান্তি আছে?
তোমার যে আমাকে মাঝে মাঝে খুব শক্ত করে জড়িয়ে ধরতে ইচ্ছে করত এটা আমি জানতাম, তাই কাছে পাওয়ার পর আগে তোমার ইচ্ছেগুলো পূরণ করলাম।
তো এবার কি শুধু ইচ্ছে পূরণই হবে নাকি আদরও পাবো মশাই?
এই কথা শুনেই তানভীর হেসে দিল আর মৌয়ের ঠোঁট দুটো দখল করে নিল। তারপর মৌকে কোলে তুলে নিয়ে মৌয়ের সর্বাঙ্গে নিজের দখলদারির পরিচয় দিল। তারপর মৌয়ের পেটের কাপড় সরিয়ে তার নাভিতে দীর্ঘ শ্বাস ফেলল। মৌ একদম শিহরিত হয়ে তানভীরকে কাছে টেনে নিল। আস্তে আস্তে ওরা দুজন হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। আসলে ভালোবাসায় পরিপক্কতার প্রয়োজন আছে। দুজনেই পরিণত বয়স হলে ভালোবেসেও শান্তি পাওয়া যায়। অপরিপক্ক বয়সে ভালোবাসলে ভালোবাসার চেয়ে ভুলগুলোই বেশি হয়। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ।